ভালোবাসা। আর সকলে এভাবে আমার সাথে থাকার জন্য চ্যানেলটা সুন্দরভাবে সাবস্ক্রাইব দিন অবশ্যই। আর আজকে চলে এসেছি মুন্ডেশ্বরী দামোদর যে ভাগ হচ্ছে সেই বেগরমুখ, তার একটু পাশেই আছি, দামোদরে আছি। তো আজকে আমাদের কালকে আগামী কালকে যে জল ছাড়া হয়েছিল নদীতে টুকটুক করে চলে এসেছে, তো সেটাই দেখাবো। লাইভটা জুড়ে থাকুন এবং লাইভটা দেখুন এবং অপরকে দেখার সুযোগ করে দিন, শেয়ার করে দিন ভিডিওটা। জল কিভাবে বাড়ছে ক্রমশ সেটাই দেখানোর একটু চেষ্টা করছি। নদীতে জল ছিল না একদমই, প্রায় ভর্তি হয়েই এসেছে।
খাবি বল না রে,
হ্যাঁ, মুড়ি চপ আবার কি?
কি খাবি? কটা দেবো চপ?
হ্যাঁ
কটা
দে না,
কটা বলতে হবে তো,
কটা কি রে, তিনজনের তিনটে
কিনতে হবে না, তোমার লাগবে।
যেরম লাগবে না।
তোমার
মাচা দিয়ে যাতায়াত চলছিল, কিন্তু জল বেড়ে যাওয়ার কারণে হয়তো মাচা ভেঙে যেতে পারে, তার জন্য খোলাখুলি কাজ চলছে। এটা দেখছেন, এটা হচ্ছে দামোদর নদী। ঝটপট করে এখনো যাতায়াত চলছে। আমি একটু কাছে যেয়ে দেখাবার চেষ্টা করব। এই যে বাঁশের ব্রিজ দেখতে পাচ্ছেন আমাদের। তো চলুন বন্ধুরা, একটু নৌকার কাছে গিয়ে নৌকোগুলো কি করে ভাসছে সেগুলো দেখাবো। আস্তে আস্তে টুকটুক করে জল ক্রমশ বেড়ে চলেছে।
পুরো ফেনায় ফেনা হয়ে গেছে। দেখুন জল বাড়ছে আস্তে আস্তে, আস্তে আস্তে জল পাড়ের দিকে এগিয়ে আসছে, সেটা ভালো করে দেখাবো। ওই দূরে এখনো দুটো নৌকা আছে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে হাটবার, ওপারে আজকে বাজার বসেছে, সবজির সব রকম দোকানদার বসেছে ওপারে, তো যাতায়াত করছে। তবুও এখনও অবশ্যই ঝুঁকিপূর্ণভাবেই যাতায়াত চলছে, কারণ মাছা এবার আর যাতায়াত করা যাবে না হয়তো কয়েক ঘন্টা পর থেকে। প্রচণ্ড জল বাড়ছে, জল ক্রমশ প্রচণ্ড বাড়ছে। আজ খুবই চাপ আছে, খুব রেসও ভালোই আছে জলের। প্লিজ লাইক করবেন, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা, এই পর্যন্তই, আবার পরে লাইভে আসবো।